হ্যালো বন্ধুরা, নমস্কার। M L S K K ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে আমার মেয়ে দেখতেই পাচ্ছেন শপিং করতে গেছিলো, তো শপিং মলের শ্যুট করে নিয়ে এসেছে আমার জন্য। বললো মা তুমি এটা তোমার ব্লগে দেবে। এই দেখুন ওরা, আমার জামাই আর আমার মেয়ে আর ওর একটা ভাগ্নে ছিল, ওকে নিয়ে ওরা শপিং করতে গেছিলো। তো আপনারা কমেন্টে বলবেন এটা কোন মলের। তো সব কিছুই দেখুন এখানে অ্যাসেসরিজ রয়েছে, সব রকম জিনিসপত্রই আছে। এই যে ওর ভাগনা জামাই আর ওই ভাগনা, তো ওই বাচ্চাদের দেখুন সব রকমের খেলনা এখানে আছে, আর সব কিছুই এখানে পাওয়া যায়, সব রকম আইটেমই এখানে পাওয়া যায়। জামা কাপড় থেকে, খেলনা থেকে, তারপর আপনার সুটকেস থেকে সব কিছুই পাওয়া যাচ্ছে এখানে। তো এটা Jamshedpur এই আছে। তো আমি তো যাইনি, আমার মেয়ে গেছিলো। তো ওদের খুব বল মা শোনা, আমার মেয়ে বললো যে এটা খুবই ভালো মা, সব কিছু একই জায়গায় পেয়ে যাবে। হ্যাঁ, তো দেখুন সব রকমের সব কিছু, বই খাতা, খেলনা, ড্রয়িং পেন্সিল, ড্রয়িং বুক সবই পাওয়া যাচ্ছে। বাচ্চাদের নানা রকমের খেলনাও পাওয়া যাচ্ছে। আর ওই দেখুন ওদিকে সুটকেস সব পাওয়া যাচ্ছে। মানে ঘরের যাবতীয় জিনিস এই একই জায়গায় পেয়ে যাবেন, আর সঙ্গে আপনার জামা কাপড়ও। তো আমার মেয়ে বলেছে যে একদিন আমাকে নিয়ে যাবে, বা আমাকে বললো মা তুমি একদিন যেও, তো আমিও যাবো। এখানে জামা কাপড়ের ভান্ডার এখানে দেখতেই পাচ্ছেন। তো এটা ছেলেদের সেকশন। তো এটা হচ্ছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি এটা কোথায়, এটা আপনারা কমেন্ট করে বলবেন এটা কোথায়, তাও দেখবো আপনারা কে কে গেছেন এটা। তো আপনাদের ওখানে কি কি, আপনারা কে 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 কোথা থেকে এই ভিডিওটা দেখছেন আর আপনাদের ওখানে কী কী মল আছে জানাবেন। এটা আমি এখন বলে দিচ্ছি লাস্টে। এটা হচ্ছে বিশাল মেগামার্ট আছে Jamshedpur এ। তো ওরই এই ওই শপিং মলেরই এটা হচ্ছে আপনার ভিউ বা ভিতরের যে বলতে পারেন। তো আমার মেয়ে ওখানেই গেছিলো বিশাল মেগামার্টে। তো অনেকই সব কিছু এখানে পাওয়া যায়। তো আমিও ভাবছি একদিন যাব, দেখি। অনেক রকম দেখছেন তো জামা কাপড় সেকশন সব কিছু রয়েছে এখানে, মানে একই জায়গায় ঘরে যাবতীয় জিনিস আপনারা পেয়ে যাবেন। তো আর বললো আমার মেয়ে চিপও আছে, ভালোই আছে, তো অত বেশি মানে রেট নেই। তো আশা করি আপনাদের ভালো।